Kedarnath যাত্রার কেদার বাবার দর্শনের এই সিরিজের আজকের পর্বটি হতে চলেছে আমাদের দেবভূমি uttrakhand এর অন্তর্গত পবিত্র পুণ্যভূমি হরিদ্বার থেকে শোনপ্রয়াগের উদ্দেশ্যে যাত্রা এবং পরে সেখান থেকে gaurikund. আজকে আমরা হরিদ্বার থেকে প্রায় 235 কিমি যাত্রা অতিক্রম করে পৌঁছে যাব শোনপ্রয়াগে এবং যাত্রাপথে আজকে আমরা দেখে নেব 5 প্রয়াগের মধ্যে দুটি প্রয়াগ, debprayag ও rudraprayag, তার সাথে মা ধারী দেবীর দর্শন, সঙ্গে ঋষিকেশ, লক্ষ্মণঝুলা, আরও অনেক সাইট সিনিং তো আছেই। তো চলো ভিডিওটা শুরু করি। সো আমরা হরিদ্বার থেকে সকাল 7টায় বিষ্ণুঘাটের পাশে হোটেল গঙ্গানিহার থেকে চেক আউট করে সকালের এই পবিত্র মা গঙ্গার আশীর্বাদ নিয়ে নির্দিষ্ট রিজার্ভ গাড়ি করে যাত্রা শুরু করলাম।
দেখো, এই হলো আমার পেছনে ঠিক বিষ্ণুঘাটের ব্রিজ। আর আজকে হচ্ছে আমরা আমাদের পুরো ট্রিপটা এই গাড়িতেই করব, ডিজায়ার গাড়িতে। তো চলো পরে ড্রাইভার দাদার সাথে পরিচয় করিয়ে দেবো। এখন জার্নিটা স্টার্ট করা যাক। হরিদ্বার থেকে মোটামুটি সকাল 7টায় বেরিয়েছি। সকাল 7টায় বেরিয়ে এখন 25 কিলোমিটার আমরা চলে এসেছি। 25 কিলোমিটার এসে এখন আমরা জাস্ট ঢুকছি হচ্ছে ঋষিকেশ। এই ঋষিকেশের মার্কেটটা ক্রস করছি। আর এখন বাজে হচ্ছে 7:45। ঋষিকেশ ঢোকার আগে একটু জ্যাম পেয়েছিলাম, জাস্ট 2-5 মিনিটের জ্যাম পেয়েছিলাম। সেও কিন্তু অনেকগুলো স্পট আছে, অনেকগুলো মন্দির আছে, আশ্রম আছে, তারপরে দুটো হ্যাঙ্গিং ব্রিজ আছে, রামঝুলা, লক্ষ্মণ ঝুলা। মানে এই প্লেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো। তো এবার তো আমরা আপাতত ঋষিকেশটা ক্রস করে যাবো, এবার এগুলো দেখবো না। আবার নেক্সট যখন এটা দেরাদুন যাওয়ার পথে দেরাদুন ট্যুরে কিন্তু তোমরা ঋষিকেশ রাখতে পারো। দেরাদুন, মুসৌরি, ঋষিকেশ এই ট্রিপগুলো কিন্তু একসাথে করা যায়। যাচ্ছে রামঝুলা, এখন কিন্তু রামঝুলাটা রানিং আছে, কিন্তু লক্ষ্মণ ঝুলা বন্ধ আছে, কাজ চলছে। সো এ চলেছে গঙ্গা, আর এই গঙ্গার পাশেই হচ্ছে এই যে রেস্টুরেন্ট আছে, এই পেছনে যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে ব্রেকফাস্টটা করলাম। ব্রেকফাস্টে নিয়েছিলাম হচ্ছে আলু পরোটা ছিল, আলু এক প্লেটের মধ্যে দুটো পিস ছিল, আর এক্সট্রা আচারটা মানে চাটনিটা ফ্রি ছিল, কমপ্লিমেন্টারি। আর তার সাথে দই নিয়েছিলাম। তো টোটাল এখানে বিল হয়েছে 160 রুপিস। আর এই হচ্ছে রেস্টুরেন্ট। আর আমার পেছনে দেখো পুরো গঙ্গাতাল আপন তালে বয়ে চলেছে। আর এই জায়গাটার নাম হচ্ছে কডিওয়ালা। এখান থেকে debprayag আর মাত্র রয়ে গেছে 30 কিলোমিটার। সো এখান থেকে debprayag কিন্তু প্রায় ঘন্টাখানেকের রাস্তা আছে। সো চলো আবার যাওয়া যাক। ব্রেকফাস্টটা ভালোই হলো অনেক। এখন আমরা আছি হচ্ছে uttrakhand জেলার গারোয়াল ডিস্ট্রিক্টের
দেবপ্রয়াগে। আর এই debprayag
আমাদের যে হরিদ্বার আছে, হরিদ্বার থেকে 100 কিলোমিটার ডিস্টেন্সে দুটো নদীর মিলনস্থল। আর ওই বয়ে এসছে অলকানন্দা নদী, সেটা এসে বদ্রীনাথ থেকে। আর এদিকে হচ্ছে ভাগীরথী নদী, যেটা এসে হচ্ছে গঙ্গোত্রী যমুনোত্রী থেকে। তো দুটো নদী এসে এইখানে মিশে গঙ্গা নামে প্রবাহিত হয়ে হরিদ্বারের দিকে চলে গেছে। তো খুব একটা পবিত্র জায়গা। যে পঞ্চপ্রয়াগ আছে, পঞ্চপ্রয়াগের মধ্যে কিন্তু এটা একটা প্রয়াগ। আমরা এখন debprayag দেখে সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে যাব শ্রীনগরের উদ্দেশ্যে। এই শ্রীনগর কিন্তু uttrakhand রাজ্যের শ্রীনগর, মানে জম্মু কাশ্মীর যে শ্রীনগর আছে, জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর, সেই শ্রীনগর না। এখান থেকে শ্রীনগরের ডিস্টেন্স প্রায় 37 কিলোমিটার নিয়ার অ্যাবাউট হবে। সো এখন আমরা এগিয়ে চলবো শ্রীনগরের উদ্দেশ্যে। আর শ্রীনগর থেকে তারপরে আবার rudraprayag, তার মাঝেই আমরা পেয়ে যাব dharidevimandir। আমরা হরিদ্বার থেকে বেরিয়ে 135 কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি। আর এখন আমরা এন্টার করছি শ্রীনগরে। এটা হচ্ছে শ্রীনগরের মেন টাউন। শ্রীনগর এখান থেকে স্টার্ট হয়ে গেছে, আরও সামনে অনেকটাই মেন টাউন আছে। এরপরে শ্রীনগর থেকে আরও 18 কিলোমিটার গেলে আমরা পৌঁছে যাব হচ্ছে ধারী দেবী টেম্পল। ধারী দেবী টেম্পল যে আছে সেই টেম্পলে। তো চলো, এই হচ্ছে uttrakhand এর শ্রীনগর, জম্মু কাশ্মীরের শ্রীনগর নয় কিন্তু।
এই হচ্ছে ধারী দেবী টেম্পল যাওয়ার রাস্তা। এই মন্দিরে আসতে গেলে কিন্তু মেন রাস্তা থেকে 10 মিনিটের হাঁটা পথ আছে। 10 মিনিটের হাঁটা পথে এসে এই নদীর উপরে এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছে। এখানে হচ্ছে এখানে নদীর নিচেও নিয়ে নামা যায়। আর এই দিকটাতে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, এই সাইডটাতে হ্যাঙ্গিং ব্রিজটাকেও থেকেও মন্দিরটা দেখা যায়। এই মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা ফটো অ্যালাউড নেই, তো বাইরে থেকে ক্যামেরা করা যাবে। অলকানন্দা নদীর উপরে তৈরি এই মন্দিরটি। এই হচ্ছে পুজো দেওয়ার লাইন, ওই দিক থেকে গিয়ে ওই একদম মন্দিরের ভেতরে ঢুকে গেছে। মন্দিরের ভেতরে কিন্তু ফটো ভিডিও অ্যালাউড নেই। এই যে ধারী দেবী টেম্পল, এই টেম্পলটা কিন্তু একটা কাহিনী আছে। মানে 1882 সালে এখানকার যে রাজা ছিল, এই রাজাকে ধারী দেবী প্রথমে কিন্তু এই মন্দিরের মাঝেই ছিল। তো রাজা এখানকার ঠাকুরকে এই মন্দির নদীর মাঝখান থেকে সরিয়ে অন্য কোথাও প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন সেখানে প্রচুর পরিমাণে একটা বিধ্বংসী ভূমিধস আর ভূমিকম্প হয়। তো তারপরে আবার এই মন্দিরেই এখানে নদীর গর্ভগৃহেই এখানে মাতার মন্দিরটা থেকে যায়। আবার এরপরে 2013 সালের দিকে যখন অলকানন্দা নদীর উপর হাইড্রাল প্রজেক্ট শুরু হওয়ার কথা, তখন এই মন্দিরকে সরানোর চেষ্টা করা হয়। তো তখন সবাই জানো তোমরা যে সেই কেদারনাথের যে প্রলয় দেখা গিয়েছিল সেই 2013 সালের 20 জুন, সেই প্রলয় কিন্তু নেমে এসেছিল এই uttrakhand এর মাঝে। তো এখানকার আর যারা লোকাল আছে এবং তারা কিন্তু এই দেবীর উপর খুবই বিশ্বাসী। তো সেই ঘটনার পর থেকে কিন্তু এখনও দেবী এই নদীর মাঝপথেই আছে, আর কেউ সরানোর চেষ্টা করেনি। এই যে এখানে দেখো দুটো জাংশন, rudraprayag, এটা রুদ্রপ্রয়াগে ঢুকে। আর এই রাস্তাটা যেটা এই উপরে যে গাড়িগুলো যাচ্ছে সেটা হচ্ছে যোশীমঠ হয়ে বদ্রীনাথ যাওয়ার রাস্তা। আর আমরা হচ্ছে কেদারনাথের দিকে এগিয়ে যাব। এখন যাচ্ছি সোনপ্রয়াগের দিকে। ওই যে উপরে চলে গেল বদ্রীনাথের রাস্তা, মানে ওই হয়ে বদ্রীনাথ, সেই ইন্ডিয়ার লাস্ট ভিলেজ মানা ভিলেজে যাওয়া যায়। আর আমরা এই রাস্তা ছেড়ে আমরা এখন এই রাস্তা ধরবো সামনে, এই রাস্তা ধরে আমরা চলে যাব হচ্ছে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। আর একটু পরেই হচ্ছে রুদ্রপ্রয়াগের যে সঙ্গমস্থল আছে, অলকানন্দা ও মন্দাকিনী নদীর মিলনস্থল, এটা আমরা পাবো। এটা হলো রুদ্রপ্রয়াগের সঙ্গমস্থল। এটা কিন্তু হচ্ছে uttrakhand রাজ্যের যে rudraprayag ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টের মধ্যে এই সঙ্গমস্থল আছে। এদিক থেকে বয়ে চলে এসছে মন্দাকিনী নদী, আর ওদিক থেকে বয়ে চলে এসছে হাতের ওই দিক থেকে বয়ে অলকানন্দা নদী। এই দুই নদীর মিলনস্থল অলকানন্দা হয়ে আবার এদিকে চলে গেছে।
সো আমরা rudraprayag থেকে বেরিয়ে এখন চলেছি গুপ্তকাশীর ওই দিকটা, গুপ্তকাশীর হয়ে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। rudraprayag থেকে গুপ্তকাশীর দূরত্ব ডিস্টেন্স হচ্ছে প্রায় 40 কিলোমিটারের মতো। আর গুপ্তকাশীর পরেই চলে আসবে ফাটা। আর গুপ্তকাশীর ফাটা মানে ফাটা থেকে মেনলি হেলিকপ্টার সার্ভিসটা শুরু হয়, ফাটা টু কেদারনাথের যে বেস ক্যাম্প আছে হেলিকপ্টারের। আর গুপ্তকাশী থেকে কিন্তু খুব কম হেলিকপ্টার সার্ভিস পাওয়া যায়। rudraprayag থেকে যে গুপ্তকাশীর এই মাঝের 40 কিলোমিটার রাস্তা আছে, তার মধ্যে কিন্তু একদম রাস্তা কিন্তু মডারেট। আর গুপ্তকাশী ঢোকার লাস্ট 10 কিলোমিটার রাস্তা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছে। সো এই রাস্তা এখন কন্ডিশন কিন্তু মানে একদম, এই যে এখন যেরকম গাড়িটা দেখো কতটা জার্কিন হচ্ছে, মানে রাস্তা অনেকটাই খারাপ আছে। গুপ্তকাশী থেকে gaurikund হচ্ছে 34 কিলোমিটার, আর সেখান থেকে gaurikund থেকে কেদারনাথ হচ্ছে আরও 22 কিলোমিটার। সো আমরা কিন্তু সোনপ্রয়াগের পথে এগিয়ে চলেছি, আর গুপ্তকাশী থেকে সোনপ্রয়াগ হচ্ছে এখনও 30 কিলোমিটার পথ বাকি। এরপরে গুপ্তকাশী থেকে আরও 18 কিলোমিটার যাওয়ার পর আসবে ফাটা। ফাটা যাওয়ার পথে আরও মানে এখান থেকে ফাটা হচ্ছে আরও 6 কিলোমিটার। এই ফাটা যাওয়ার পথে এখানে একটু দাঁড়ালাম, এখানে ম্যাগি খাবো, ম্যাগি অর্ডার করলাম। আর এই এখানে হচ্ছে এই এত সুন্দর এই ওয়াটারফলসটা খুব সুন্দর লাগছে, অনেকটা উঁচু থেকে জলটা ফল হচ্ছে।
এইমাত্র ফাটা ক্রস করলাম, আর শোনপ্রয়াগ রয়ে গেছে মাত্র 16 কিলোমিটার। আর এখন বাজে হচ্ছে 5:15। আমরা আজকে হরিদ্বার থেকে স্টার্ট করেছিলাম সকাল 7টায়, তো এখনও মোটামুটি 16 কিলোমিটার, তো প্রায় 40 মিনিট তো লাগবেই। হ্যাঁ, গাড়ি থেকে নামলাম সোনপ্রয়াগে, মোটামুটি সোনপ্রয়াগের 1 কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে। এখান থেকে সোনপ্রয়াগ যাব, সোনপ্রয়াগ থেকে আবার ব্রিজ ক্রস করে গৌরীকুণ্ডে যাওয়ার জন্য গাড়ির ওখানে যাবো, গাড়ি স্ট্যান্ড। gaurikund যাওয়ার রাস্তা, এই রাস্তা ধরে আরও কিছুটা হাঁটবো, তারপরে একটা ব্রিজ আছে, ব্রিজ ক্রস করে শেয়ার ট্যাক্সি স্ট্যান্ড পাবো gaurikund যাওয়ার জন্য। এই হচ্ছে ভেরিফিকেশান চেকিং সেন্টার। এখন কাউকে দেখতে পাচ্ছেন এখানে অফলাইনে যারা রেজিস্ট্রেশন করে কেদারনাথ যাত্রার জন্য, তারা এখানে এসে অফলাইনে রেজিস্ট্রেশন করতে পারে। লজ থেকে এখন তো রাত হয়ে গেছে। আমরা আজকে হরিদ্বার থেকে যাত্রা শুরু করেছিলাম, জার্নি স্টার্ট করেছিলাম সকাল 7টায়, এখন 7:45 বাজে। প্রায় 13 ঘন্টার সম্পূর্ণ জার্নিতে আমরা এসে পৌঁছালাম হচ্ছে হোটেল গৌরীকুণ্ডতে, হোটেল সুনীল লজে। এই হচ্ছে রুম, বেশ ডাবল বেড রুম। এই হচ্ছে ডাবল বেডেড রুম, এখানে কিন্তু তিনজন আরামসেই থাকা যাবে। রুমটা কিন্তু অনেকটাই বড়, আর এখানে একটা আয়না দেওয়া আছে, আর হ্যাঙ্গার আছে, আবার টিভিও দিয়েছে। টিভি তো লাগবে না, শুধু রাতটা থাকার জন্য। বাথরুমে গিজার দেওয়া আছে, আর কমোড, আর এখানে একটা বেসিন, আবার বাথরুমে একটা আয়নাও দেওয়া আছে। তো এই হচ্ছে বাথরুম। সোনপ্রয়াগে যেখানে রিজার্ভ গাড়ি বা বাস যেখানে নামিয়ে দেয়, সেখান থেকে আমরা প্রথমে 1.5 কিলোমিটার হেঁটে এসছি হচ্ছে যেখানে হচ্ছে শেয়ার ট্যাক্সি পাওয়া যায় গৌরীকুণ্ডের জন্য, সেখানে এসেছি। এই যে ব্রিজটা ক্রস করে, ব্রিজ ক্রস করে শেয়ার ট্যাক্সিতে 50 টাকা পার পার্সনের জন্য। এখানে আবার gaurikund থেকে 1 কিলোমিটার আগে নামিয়ে দেয়, সেই 1 কিলোমিটার আবার হেঁটে এসে এই গৌরীকুণ্ডে আসতে হয়।
সো আমাদের হরিদ্বার থেকে বের হয়ে শোনপ্রয়াগ হয়ে গৌরীকুণ্ডে আসার এই গল্পটা এখানেই এন্ড করলাম। পরবর্তী পর্বে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ পরবর্তী পর্বে আমরাও যাচ্ছি কেদার বাবার দর্শনের উদ্দেশ্যে। সেখানে আমরা 22 কিলোমিটার ট্রেক করে পৌঁছে যাব কেদারনাথ মন্দিরে এবং সেখানে দর্শন করে পুজো দিয়ে বাবার আশীর্বাদ নিতে যাব। সো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। Keep watching travel with PD.